ঠাকুর Sri Ramakrishna, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি Kathamrita পাঠ। আজ শোনাব শ্রীমকথিত শ্রী Sri Ramakrishna Kathamrita এর প্রথম ভাগের একাদশ খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ, কলিতে ভক্তিযোগ, কর্মযোগ নহে। অনুগ্রহ করে পুরোটা মন দিয়ে শুনবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং রামকৃষ্ণ অনুরাগীদের শেয়ার করে দেবেন। কমেন্টে মতামত অবশ্যই জানাবেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে ভিডিও বেরোনো মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ। শুরু করছি দ্বিতীয় পরিচ্ছেদ। প্রায় বেলা চারিটার সময় ঠাকুর গাড়িতে উঠিলেন। অতি কোমলাঙ্গ, অতি সন্তর্পণে তাহার দেহ রক্ষা হয়, তাই পথে যাইতে কষ্ট হয়। প্রায় গাড়ি না হলে অল্প দূরও যাইতে পারেন না। গাড়িতে উঠিয়া ভাব সমাধিতে মগ্ন হইলেন। তখন টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতেছে। বর্ষাকাল, আকাশে মেঘ, পথে কাদা। ভক্তেরা গাড়ির পশ্চাৎ পশ্চাৎ পদব্রজে যাইতেছেন। তাহারা দেখিলেন রথযাত্রা উপলক্ষে ছেলেরা তালপাতার ভেপু বাজাইতেছে। গাড়ি বাটির সম্মুখে উপনীত হইল। দ্বার দেশে গৃহস্বামী ও তাহার আত্মীয়গণ আসিয়া অভ্যর্থনা করিলেন। উপরে যাইবার সিঁড়ি, তারপর বৈঠকখানা। উপরে উঠিয়াই Sri Ramakrishna দেখিলেন যে শশধর তাহাকে অভ্যর্থনা করিতে আসিয়াছেন। পণ্ডিতকে দেখিয়া বোধ হইল যে তিনি যৌবন অতিক্রম করিয়া পৌঢ়াবস্থা প্রাপ্ত হইয়াছেন। বর্ণ উজ্জ্বল, গৌর বইলে বলা যায়। গলায় রুদ্রাক্ষের মালা। তিনি অতি বিনীতভাবে ভক্তিভরে ঠাকুরকে প্রণাম করিলেন। তারপরে সঙ্গে করিয়া লইয়া ঘরে বসাইলেন। ভক্তগণ পশ্চাৎ পশ্চাৎ যাইয়া আসন গ্রহণ করিলেন। সকলেই উৎসুক যে তাহার নিকট বসেন ও তাহার শ্রীমুখ নিঃসৃত Kathamrita পান করেন। নরেন্দ্র, রাখাল, রাম মাস্টার ও অন্যান্য অনেক ভক্তরা উপস্থিত আছেন। হাজরা Sri Ramakrishna র সঙ্গে দক্ষিণেশ্বরের কালীবাড়ি হইতে আসিয়াছেন। ঠাকুর পণ্ডিতকে দেখিতে দেখিতে ভাবিষ্ট হইলেন। কিয়ৎক্ষণ পরে সেই অবস্থায় হাসিতে হাসিতে পণ্ডিতের দিকে তাকাইয়া বলিতেছেন, বেশ বেশ। পরে বলিতেছেন, আচ্ছা তুমি কীরকম লেকচার দাও? শশধর মহাশয়, আমি শাস্ত্রের কথা বুঝাইতে চেষ্টা করি। Sri Ramakrishna বলিলেন, কলিযুগের পক্ষে নারদীয় ভক্তি, শাস্ত্রে যে সকল কর্মের কথা আছে তার সময় কই? আজকালকার জ্বরে দশমূল পাচন চলে না। দশমূল পাচন দিতে গেলে রোগীর এদিকে হয়ে যায়। আজকাল ফিভার মিক্সচার কর্ম করতে যদি বলো তো ন্যাজামুড়ো বাদ দিয়ে বলবে। আমি লোকেদের বলি তোমাদের আপদ নানা ওসব বলতে হবে না, তোমাদের গায়ত্রী জপলেই হবে।
কর্মের কথা যদি একান্ত বলো, তবে ঈশানের মতো কর্মী দু একজনকে বলতে পারো। বিষয়ী লোক ও লেকচার। হাজার লেকচার দাও, বিষয়ী লোকেদের কিছু করতে পারবে না। পাথরের দেওয়ালে কি পেরেক মারা যায়? পেরেকের মাথা ভেঙে যাবে, তার দেওয়ালের কিছু হবে না। তরোয়ালের চোট মারলে কুমিরের কি হবে? সাধুর কমণ্ডুল তুম্বা চার ধাম করে আসে, কিন্তু যেমন তেতো তেমনই তেতো। তোমার লেকচার বিষয়ী লোকেদের বড় কিছু হচ্ছে না, তবে তুমি ক্রমে ক্রমে জানতে পারবে। বাছুর একবারে দাঁড়াতে পারে না, মাঝে মাঝে পড়ে যায়, আবার দাঁড়ায়, তবে তো দাঁড়াতে বা চলতে শেখে। নবানুরাগ ও বিচার। ঈশ্বর লাভ হলে কর্মত্যাগ, যোগ ও সমাধি। কে ভক্ত কে বিষয়ী চিনতে পারো না, তা সে তোমার দোষ নয়। প্রথম ঝড় উঠলে কোনটা তেঁতুল গাছ কোনটা আম গাছ বোঝা যায় না। ঈশ্বর লাভ না হলে কেউ একেবারে কর্মত্যাগ করতে পারে না। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন না ঈশ্বরের নামে অশ্রু আর পুলক হয়। একবার ওং রাম বলতে যদি চোখে জল আসে, নিশ্চয়ই যেন তোমার কর্ম শেষ হয়েছে, আর সন্ধ্যাদি কর্ম করতে হবে না। ফল হলেই ফুল পড়ে যায়। ভক্তি ফল, কর্ম ফুল। গৃহস্থের বউ পেটে ছেলে হলে বেশি কর্ম করতে পারে না। শাশুড়ি দিন দিন তার কর্ম কমিয়ে দেয়। দশ মাস পড়লে শাশুড়ি প্রায় কর্ম করতে দেয় না। ছেলে হলে সে ওটিকে নিয়ে কেবল নাড়াচাড়া করে, আর কর্ম করতে হয় না। সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী প্রণবে লয় হয়, প্রণব সমাধিতে লয় হয়। যেমন ঘণ্টার শব্দ টং ট অম, যোগী নামভেদ করে পরব্রহ্মে লয় হন। সমাধি মধ্যে সন্ধ্যাদি কর্ম লয় হয়। এই রকম জ্ঞানীদের কর্মত্যাগ হয়। দ্বিতীয় পরিচ্ছেদ এখানেই শেষ হলো। নমস্কার।